ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ডেকে লও ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ ওগো আল্লাহ, তারপরে বিদায় বেলা, হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, এই সঙ্গীতগুলো আসলে কারা গাইছে, সেই সঙ্গীতের লেখক মানে গীতিকার এবং সুরকার, শিল্পী এবং লেখক, তাদের সাথেও আপনাদেরকে দেখা করা দিচ্ছি। আপনি একটু আমার সাথে আসুন। এটা হচ্ছে গিয়ে জুলফিকারের সঙ্গীত ক্লাসরুম। আমরা অলরেডি উপস্থিত হয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সব সবার সাথে আমার অলরেডি পরিচয় আছে, আর ওইভাবে ইন্ট্রোডিউস করার প্রয়োজন নাই। বাদবাকি আমি যে বললাম যে সঙ্গীতগুলোর কথা, এই সঙ্গীতগুলো মূলত শর্ষিনা দরবারের শিল্পীগোষ্ঠী জুলফিকার ওনাদের গাওয়া। এর মধ্যে এই মানে নিজ কণ্ঠে বা সাথে যারা গেয়েছেন এদের মধ্যে হচ্ছে কি আমাদের হাফেজ মাওলানা মুফতি আব্দুল মুনাইম খান ভাই, এবং তিনি নিজ কণ্ঠে ডেকে লও রসুল আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, তারপর বিদায় বেলা, হে রাসুল তোমায় ভালোবাসি, তিনি গিয়েছেন। পাশাপাশি আমাদের আব্দুল্লাহ আল হাদি ভাই আছে। আর এই হচ্ছে গিয়ে তিনি সম্মানিত লেখক, যার গজল, তার যার লেখা বাংলাদেশে প্রত্যেকটা মানুষের একেবারে ছোট ছোট ফোনের মধ্যেও আছে, মহিউদ্দিন নূর ভাই, তিনিও আমাদের সাথে আছেন। আমি একটু তাদের সাথে একটু দু এক মিনিট কথা বলি। আব্দুল মুনাইম খান ভাই, আপনার কাছে যেটা জানতে চাবো সেটা হচ্ছে যে এই যে আপনার সঙ্গীতগুলো বাংলাদেশের সকল মানুষে শুনে, হ্যাঁ, আপনার কাছে কেমন উপলব্ধ হয়? আপনি কিন্তু তেমন পরিচিত না, এটা আপনিও জানেন, বাদ বাকি আপনাকে অনেকে চিনে না, কিন্তু আপনার সঙ্গীতগুলো সবাই শুনে, আপনার কাছে কেমন লাগে? এবং এই যে সঙ্গীতগুলো বাংলাদেশের মানুষের কাছে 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 পৌঁছাইছে, প্রত্যেকটা মানুষের কর্ণকহরে ঘরে ঘরে, এটা কিভাবে সম্ভব হলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ইমরান ভাই যে বিষয়টি জানতে চেয়েছেন, আমার ব্যক্তিগত অনুভূতি হলো বাহারে শরীয়ত মুজাদ্দিদে জামান আল্লামা শাহ সুফি মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহ, তিনি এই জুলফিকার হামনাথ গজল পরিবেশক দল তিনি যে উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেছিলেন সে উনিশশো নব্বই সালের দিকে। তো আমার ব্যক্তিগত অনুভূতি যে হযরত পীর সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহ যে এখলাসের উপরে এই শিল্পীগোষ্ঠীর ভিত্তি স্থাপন করেছিলেন, তা আলহামদুলিল্লাহ হুজুর কেবলা এখলাসের কারণে, আমাদের কণ্ঠের কারণে নয়, বরং হুজুর কেবলার এখলাস এর কারণেই মূলত হয়তোবা আল্লাহ পাকের কবুলিয়াত এবং এর মাধ্যমে আমাদের এই জুলফিকারের প্রত্যেকটি গজল সবার হৃদয়ে জায়গা করে নিয়েছে। আমরাও যারা গেয়েছি, যারা লিখেছেন, সবারই একটি আন্তরিকতা নিয়েই হৃদয়ের অনুভূতি থেকে, হৃদয়ের মণিকোঠা থেকেই আমাদের এই সঙ্গীতগুলো বলা। তো এ কারণে আমাদের বিশ্বাস যে প্রত্যেক মানুষ তারাও আবার সেই সঙ্গীতগুলো হৃদয় থেকে ধারণ করেছেন বিধায়ী এই সঙ্গীতগুলো বাংলাদেশে নয় শুধু, সারা পৃথিবীর মানুষের, বিশেষ করে আশেক রাসুলদের হৃদয়ে নবী প্রেমের, আল্লাহ প্রেম এবং এবং রসুল প্রেমের অনুভূতির জায়গায় স্থান দখল করে আছে।
আচ্ছা মুনাইম বিল্লাহ খান ভাই, জাস্ট এক লাইন করে আপনার যেই গজলগুলো সবাই শোনে, এক লাইন করে শুনবো প্রত্যেকটা গজল, মানে এটা মানুষের কাছে প্রুফ দেওয়ার জন্য।
জি,
জি
আসলে আমাদের এই সঙ্গীতগুলো তো অনেক আগে গাওয়া হয়। আব্দুল্লাহ আল হাদি ভাই আমার আগে যিনি পরিচালক ছিলেন, এরপরে আমি, এরপরে লেখার জগতে আমাদের প্রিয় ভাই মহিউদ্দিন বিন নুরি তো আরও অনেক আগে, আমি পরিচালক হওয়ার আগ থেকেই তার এই লেখনী।
জি।
তো আসলে ওই সময় অনেক আগের গাওয়া, তো আজ থেকে প্রায় কত দু হাজার আট সাল সে আমাদের অ্যালবাম হলো, তারপরে এখন এই প্রায় সতেরো আঠারো বছর প্রায়। তো যাই হোক, তারপরও আমরা একটু চেষ্টা করি আব্দুল্লাহ হাদি ভাইয়ের আমি মিলে আল্লাহ সঙ্গীত একটু গাই, যেটা আমরা আমরা দুই বন্ধু এবং আমাদের সাথে মিজান ছিল, ঝিনাইদহ কুষ্টিয়ার মিজান যাই, মিজান ভাই ছিল নাটোরের, হ্যাঁ। তো যাই হোক, আমরা আমাদের সঙ্গীতের যিনি লেখক, আমরা যারা সাথে শিল্পী ছিলাম, আমরা একসাথেই একটু অল্প করে বলি ইনশাল্লাহ।
আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিনে জীবন বিনা বাজিবে, সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
আরেকটি গজল যেটা আমাদের মরহুম হযরত পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির ছোট সাহেবজাদা তিনি লিখেছেন।
ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে, ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে।